প্রতিটা দিন এই বড়ি আমার ওর ঘাস খাওয়া দেয়, বড়ি দড়ি দি বড়িয়ালা আসুক, বড়িয়ালা ঠ্যাং রাস্তার এই সাইড দিয়ে একবারে ঘাস খায় খায় তুমি আরে তুই আউরি হেলা দিছাও কি কোনে নিরাবি মানে?
ও বেটা দাঁড়াও, বড়ি কোনে নিয়ে যাও, আমার বড়ি কোনে নিয়ে যাও।
বড়ি ছাড়ো, বড়ি ছাড়ো, বড়ি ছাড়ো। তোমার ওই বুট বাজিয়ে দিতে এই দড়ি দিকে বড়ি বাজি দেয়, এই খুঁটি কই?
আমি বাদিয়ে দিছিলাম ওই বুট কেবল মনে হয় ছুটি আছে কেবলই
বড়ি ছাড়ো,
আমি বাদিয়ে দিছিলাম, ও তো ছিঁড়ি মনে হয় চলে আসে। ও বেটা
বাজিয়ে দিলা সিঁড়ি চলে আসে। দেখো তো আমার এটুক দিয়ে আরে ঘাসই নাই, সব তো তোমার বড়ি খাইছে।
তে আমার একে আমার বড়ি খাইছে খালি কেবল আমার বড়ি কেবলই ছুটি আছে।
সব ছাড়ো ছাড়ো, কেবল আছে মানে বড়ি ছাড়ো, বড়ি নিয়ে যায় তারপরে দেখা যাবে না, ছাড়ো।
ও বা ও বেটা বড়িটা দিয়ে যাও, আমার বড়ি কেবলই আসে, আমি খুঁজতেছি আর বড়িটাই পাচ্ছি না।
না না না, বড়ি দেওয়া যাবে না, বড়ি তো এই দেখো তো রাস্তার এই সাইড দিয়ে আমার ঘাসই নাই, আমার গরুর খাওয়ার তা নাই, কিছু নাই, আমি ঘাস লাগাইছি, তোমার বড়ির খাওয়া নিলে
এই দেড় হা কে ভালো, এই দেড় কি খাইতে এত কত খেত খাইতে, আরে একবারে সে গরমে থাকা দেখিছে না দেড় হা।
গরমে আবার তুমি খাওয়া, আবার তুমি আমার আবার উল্টি গরম না। মহিলা তো সেই বজ্জাত মহিলা রে, বড়ি ছাড়ো তো।
আবার কয় মহিলা বদদাত, তোমার বাপ খেত চষেছে কোনো জীবনে কিছু কয় না। রে এই ছাওয়ালটা কে বা আইডিয়া লাইন দিলাম ভালো।
খাওয়ালটা কেবা যে এটা দিয়ে চাষ করা, তুমি টাহার যে ক্ষতিটা হয়েছে এটি আবার দিবি কিটা? এই ঘাস কুড়ি দিয়ে খাওয়াই দাও, এই ঘাসগুলি রান্না আমার ভর পাই দিবি কিটা? তুমি খাওয়া আবার তুমি আমার আবার উল্টি গরম নাও, বড়ি ছাড়ো।
ও বেটা বারবার আমি কতেছি নি তোমার, তাও তুমি বারবার সম্মান দিয়ে কথা কতেছি, গুলামের বেটা গুলাম। আবার আমার বড়ি নিয়ে যাবি, আমার বড়ি বড়ি দাও তো তাড়াতাড়ি বড়ি দাও।
মহিলা তো জবর ব্যাপারটা, মহিলার সাথে ভালো ব্যবহার হচ্ছে, তুমি বড়ি ছাড়ো না, তোমার বড়ি আমি খবর দেবো। বড়ি ছাড়ো, ছাড়ো বড়ি ছাড়ো, ছাড়ো ছাড়ো, বড়ি নিয়ে যাবি দাও, ছাড়ো।
দেড় হা গুলাম, তোর বারবার কতেছি তাও আমার বড়ি তুই নিয়ে যাবি চাইস, তোর এত বড় সাহস। আমি সম্মান দিতে কইছি কয় একবার, তোর বাবাটা ভালো লোক ছিলি, আর তুই এতার সালে এত বড় যাইরি। হুম
পুরি মহিলা খারাপ, আমার মান সম্মানের ভাই তোমার আজকের মতো বড়ি দিয়ে দিলাম, আর এদিকে আসে না, ধরো বড়ি নিয়ে দাও। মহিলা যে খারাপ, এই মহিলা এত খারাপের খারাপ, আর দিন এদিক ওদিক বড়ি না আসে।
আবার কয় মান সম্মান, মান সম্মান এত খারাপ বেটা আমি দেখিনি জীবনে। দাও দড়ি দাও। হ্যাঁ তোমার খেত আমার বা পাও বসে আবারও কথা কয়।
হ্যাঁ, আর একবার পাসলি পরে ঠ্যাং ম্যাং ভাঙিয়ে দেবো না বড়ির। হ্যাঁ, আবার কথা কবিলা মানে খেত খাওয়াবে সব খাওয়াবে, আবার আমার পরে উল্টি গরম নিবে।
আমার বড়িটা কত, আমার বড়িটা কত দূরে ধরেছে, দেড় হার সাহস কত বড় বড় খেতে আবার বা পাও বসে, আমার বড়িটা কেবলই আইছে। যা যা যা।